Reading Club Trust এবং আইনের কথাকে ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজনটা করার জন্য, ওরা আমাকে আমন্ত্রণ করার জন্য। শ্রম অধিকার সংক্রান্ত কমিশন রিপোর্ট অত্যন্ত কমিশন রিপোর্টগুলোর মধ্যে খুবই পরিশ্রমী একটি রিপোর্ট হয়েছে। অনেক প্রস্তাবনা এবং এক অর্থে একই ধরনের লোকজন। কমিশনের একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানের মধ্যে ত্রিপক্ষীয় একটা ব্যবস্থা যে বলছে, একই ধরনের যারা শ্রমিকদের স্বার্থ নিয়ে কাজ করেন, মালিক পক্ষ, যৌথভাবে তারা কমিশনের মধ্যেই বিতর্কের একটা আবহ তৈরি করে কিন্তু কাজটা এগোতে হয়েছে। এটা খুব সে অর্থে কমিশন রিপোর্টকে আরও শক্তিশালী করেছে। এই অর্থে যে বাস্তব কোথায় দাঁড়িয়ে আছে এবং কতটুকু এগোনো যাবে এই পর্যায়ে, সে বিষয়গুলো খুব খোলাসা করা হয়েছে এবং একমত যেগুলোতে নয় সেগুলো পরিষ্কার করা হয়েছে। তো এটা খুবই আমার এই পার্টিকুলার কমিশন রিপোর্টটাকে আমার খুব একটা ফলপ্রসূ রিপোর্ট হিসেবে মনে হয়েছে। সার্বিকভাবে এই বিষয়টা তো শ্রমিকদের আলতাফ পারভেজ বলেছেন, প্রান্তিক জনগোষ্ঠী যারা সেই অর্থে যাদের কণ্ঠস্বর অত শক্তিশালী নয়, তাদের অবস্থানগুলো জানাবার, তাদের স্বার্থগুলো নিয়ে দাবি তোলার এসব জায়গায় তাদের অনেক দুর্বলতা আছে, সেটা খুবই পরিষ্কার। এবং আমাদের দেশে এবং অনেক আলতাফ পারভেজের কথা উঠে উঠে এসছে যে জুলাই আগস্ট পরিবর্তনের পরে যেই সম্ভাবনাটা দেখা দিয়েছিল বা দেখা দিয়েছিল অতীত, পাস্ট টেন্সটা ইউজ করা উচিত নয় এখানে, কারণ এটা আমরা কোনো মতেই সেই সম্ভাবনাটা ভুলে যেতে চাই না এবং সমুন্নত রাখাটা অত্যন্ত জরুরি। কিন্তু আলতাফ পারভেজ বেশ কিছু হতাশার কথা বলেছেন এবং সেগুলো সঙ্গত কারণেই বলেছেন, কৃষির কথা যেমন আসেনি এবং কার্যকরভাবে সংস্কারের অনেক জানালা খোলা হলেও কার্যকরভাবে পদক্ষেপ কতটুকু নেওয়া হবে সেই বিষয়ে জোরালো কোনো আস্থার জায়গা তৈরি করা হয়নি, এখানে এটা খুব পরিষ্কার। তো আমি সংস্কার কমিশন তো সূত্র ধরে কিন্তু আজকের আলোচনা হচ্ছে এই শ্রমিকদের জগৎটাকে, এবং আমি তাসলিমা আক্তারদেরকে অভিনন্দন জানাচ্ছি, আপনারা যে ভাষার বিষয়টাকেও নজর দিয়েছেন এবং আপনারা যে রিপোর্টের নাম নামকরণ যেটা করেছেন, এটা খুবই আমার কাছে চমকপ্রদ লেগেছে, কারণ ভাষাটা কিন্তু অত্যন্ত জরুরি একটি বিষয়। ভাষা দুধ দুই অর্থে, একটা তো তাসলিমা আখতার বললেন শব্দের রাজনীতির একটা বিষয় আছে, কিন্তু ভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আত্মপরিচিতিগুলো কিভাবে আমি উপস্থাপন করব সমাজের মধ্যে, এই আত্মপরিচিতির এই চিত্রায়নগুলো, এখানে ভাষার ব্যবহারটা খুবই জরুরি। কোন শব্দগুলো আমরা প্রাধান্য দিচ্ছি, কিভাবে সার্বিকভাবে ফ্রেমিং করছি, এটা কিন্তু খুবই একটা বিষয় যেটাতে আমরা সচরাচর অত মনোযোগ দিই। এবং অনেক শব্দ দেখবেন যে আমরা হয়তো অজান্তে হয়তো বহির্বিশ্বের থেকে ধারণাগত জগৎ যেটা, সেখান থেকে অজান্তে এগুলো ধার নিয়ে আমাদের এখানে হয়তো প্রয়োগ করছি। তো সেখানে ভাষার বিষয়টা খুবই জরুরি। এবং যেটা বললাম, এই যে আত্মপরিচয় নির্মাণের জন্য এই ভাষার জায়গাটা খুবই জরুরি শ্রমিকের এই জগৎগুলোকে। এখানে একটি বিষয় আমার যেটা মনে হয়েছে যে এখানে কিছু সার্বজনীন বিষয় আছে। শ্রমজীবী মানুষ, এখানে একটা সার্বজনীন কিছু মূল, যেমন মিনিমাম ওয়েজ, ন্যূনতম মজুরি, বা ডে কেয়ার সেন্টার, মহিলাদের ন্যায্য মজুরি, এগুলো হচ্ছে সার্বজনীন বিষয়। এই পর্যায়ে কাজ, এই পর্যায়ে কথা বলাটা, এই পর্যায়গুলো নিয়ে দেন দরবার করা খুবই জরুরি। একই সাথে এখানে কিন্তু খাতওয়ারি আলোচনাটাও খুব গুরুত্বপূর্ণ। আপনি দেখেন যে পোশাক শ্রমিকের বিষয়টা কেন এত প্রাধান্য পেয়েছে, এসব আলোচনায় মুহূর্তের মধ্যে আমরা পোশাক শ্রমিকের আলোচনায় চলে যাই। এই খাতওয়ারি আলোচনাটা খুবই জরুরি। নির্মাণ শ্রমিক, নির্মাণ কিন্তু একটা বড় খাত হয়ে গেছে Bangladesh এ, ওখানে কিন্তু নারী শ্রমিকরা আছে। আগে এগুলো নারীরা এইসব জায়গায় কাজ করবে চিন্তাও করা যায়, কিন্তু নারী শ্রমিকের উপস্থিতি ওখানে বড় ধরনের আছে। এখন মজুরি বৈষম্য হয়তো ওখানে আরও বেশি। তো সেজন্য আমরা সার্বজনীন চাহিদাগুলোর দিকে যেমন নজর দেব, খাতওয়ারি সুনির্দিষ্ট আলোচনাগুলোকেও ফোকাসে নিয়ে আসা খুব জরুরি। পোশাক শ্রমিকরা এসছে, নির্মাণ শ্রমিকের বিষয়গুলো আসা উচিত, পরিবহন শ্রমিকের বিষয়গুলো আসা উচিত, চা শ্রমিকের বিষয়গুলো এসছে, বেশ কিছু এসছে, এগুলো নিয়েও আলোচনা হওয়া উচিত। কৃষি শ্রমিক, কৃষিতে কিন্তু এখন নারীরাও, আপনার আগে মাঠে নারীদের উপস্থিতি ছিল না বিশ তিরিশ বছর আগে, এখন কিন্তু মাঠে নারী শ্রমিকরাও কৃষির মধ্যেও বড় ধরনের একটা উপস্থিতি দেখা দিয়েছে। তো আমাদের খাতওয়ারি সমাধানগুলোর কথাও কিন্তু চিন্তা করতে হবে। সার্বজনীন চাহিদাগুলো যেমন জরুরি, খাতওয়ারি সুনির্দিষ্ট চাহিদাগুলো খুব জরুরি। তো সেই সেই দিকটাই আমি নজর দেওয়ার জন্য অনুরোধ করব।
আরেকটি বিষয় এসছে পরিসংখ্যান। এই জগৎ নিয়ে যে পরিসংখ্যানগুলো আছে সারা বিশ্বে একটা জায়গায় অনেক, যেমন অপ্রাতিষ্ঠানিক খাতের যে শ্রমিকরা আছে, ইনফর্মাল সেক্টর ওয়ার্কার্স, এদের নিয়ে বিশ্বব্যাপী অনেক কাজ হচ্ছে। তার একটা অন্যতম কাজ হচ্ছে রাষ্ট্রীয় পরিসংখ্যানের মধ্যে তাদের একটা উপস্থিতি তৈরি করা। কারণ আপনি দেখবেন রাষ্ট্রীয় পরিসংখ্যানও নির্মাণটাও কিন্তু রাজনীতির বাইরে নয়। এই যে রাষ্ট্র অপ্রাতিষ্ঠানিক জগতের যারা কাজ করে তাদের পরিসংখ্যানে চলে আসলেই তাদের কিন্তু এক ধরনের স্বীকৃতি হচ্ছে। এই স্বীকৃতির মাধ্যমে কিন্তু তাদের অধিকার চাওয়ার একটা প্রাতিষ্ঠানিক জায়গা তৈরি হচ্ছে। পরিসংখ্যানের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিসংখ্যানে শ্রমিকদের যে সার্বিক বিষয়গুলো, এগুলোকে আরও জোরালোভাবে অফিসিয়াল, মানে আমি রাষ্ট্রীয় যে পরিসংখ্যান সেই বিষয়ের কথা বলছি, এটা একটা খাত কিন্তু আমাদের নজর দিতে হবে। আমি এই মুহূর্তে একটা টাস্ক ফোর্স সরকার গঠন করেছে জাতীয় এই পরিসংখ্যানগুলো শক্তিশালী করার জন্য, তার চেয়ার হিসেবে আছি এবং আমি একটা আমন্ত্রণ করবো অ্যাকচুয়ালি শ্রমিক সংগঠন এবং অন্যান্যদেরকে, এই যে তাদের একটু মতামত জানা দরকার যে লেবার ফোর্স সার্ভে হয় Bangladesh এ, পরিসংখ্যানের শ্রমিকদের পরিসংখ্যান তৈরি হয়, একটা সার্ভে হয়, তার নাম হচ্ছে শ্রমজরিপ। সেই শ্রমজরিপে কোন প্রশ্নগুলো প্রাধান্য পাচ্ছে, আপনাদের চাহিদার কোনো প্রশ্ন কি এখানে বাদ পড়ে যাচ্ছে কিনা, কোনগুলোতে আরো নজর দিলে, এমন এটা এমন না যে রাষ্ট্র অটোমেটিক্যালি এটার বিরুদ্ধে আছে, এটা নজরে আনা হবে। যদি নজরে জোরালোভাবে যুক্তি দিয়ে তুলে ধরা যায় তাহলে কিন্তু এগুলো পরিসংখ্যানে চলে আসতে পারে। আমরা যেমন এই চা শ্রমিকদের বিষয়টা আমরা আমি প্রায় বিশ বছর আগে রাষ্ট্রীয় দারিদ্র্য বিমোচন কৌশলপত্র নির্মাণের আমি প্রধান পরামর্শক ছিলাম, তখন আমরা একটা জোরালো একটা বিষয় নিয়ে এসেছিলাম যে প্রান্তিক জনগোষ্ঠীর বিষয়টাকে আরও কিভাবে নিয়ে আসা যায়, এবং তার ফলশ্রুতিতে ধারাবাহিকভাবে এখন কিন্তু প্রান্তিক জনগোষ্ঠীর পরিসংখ্যানগুলো জাতীয় রাষ্ট্রীয় পরিসংখ্যানের একটা জায়গায় এসছে। এবং তার ফলে কি হচ্ছে, এই যে বিভিন্ন ভাতা প্রকল্প আছে বাংলা সরকারের, মাতৃত্বকালীন ভাতা বলেন, বয়স্ক ভাতা, বিধবা ভাতা ইত্যাদি ইত্যাদি, এগুলোতে সুযোগ পাওয়ার জন্য ওই পরিচিতিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওই পরিসংখ্যান যদি থাকে, চা শ্রমিকদের বিষয়টা যেমন এখন অনেকটা এসছে, যদিও তাদের মজুরি যেটা সেটা সার্বিক কোনো সেই অর্থে সমাধান হয়নি এখনো পুরোপুরি, কিন্তু এই পরিসংখ্যানের বিষয়টা আমি খুবই অনুরোধ করব আপনারা আরও বেশি করে এটাকে একটু নজরে নেন।
জোরালোভাবে কোন জায়গাগুলোতে দুর্বলতা আছে, কারণ পরিসংখ্যানও ওই পরিচিতি তৈরি করার একটা কিন্তু হাতিয়ার। এই পরিসংখ্যানের মাধ্যমে ওই যেই পরিচিতিগুলো আমাদের প্রতিষ্ঠা করা দরকার তার একটা শক্তি হিসাবে এটা কাজ করে। তো এদিকে আমি আশা করব যে নজর দেওয়া হবে। আরেকটি হচ্ছে যে স্থায়ী কমিশনের কথা বলেছেন আলতাফ ইত্যাদি, আমার এগুলোতে খুব বেশি ভরসা নেই এবং আমি এটা হলে খুবই ভালো, খুবই ভালো, কিন্তু সক্রিয়তার কোনো বিকল্প নেই। মূল কথা হচ্ছে সক্রিয়তা, মাঠে থাকাটা খুবই জরুরি। মাঠে না থাকলে কোনো কমিশন আরও দশটা হলে কমিশনের বহু চাকরির সুযোগ তৈরি হবে কিন্তু, এবং আপনি অনেকগুলো কমিশন দেখেন, তথ্য কমিশন, দুদক ইত্যাদি ইত্যাদি। তথ্য কমিশন একটা হয়েছে, তথ্যের যে সরবরাহ সমাজের মধ্যে যেটা প্রয়োজন সেটা না যত একটা মাথাভারী প্রতিষ্ঠান তৈরি হয়েছে জাতীয় পর্যায়ে। সো কমিশন ইত্যাদি এগুলো দরকার আছে এবং আমি ওটা একটু হালকা করে বললাম, অবশ্যই স্থায়ী কমিশন একটা হতে পারে, কিন্তু সক্রিয়তাটাই হচ্ছে মূল কথা। সক্রিয় না থাকলে সবকিছু নজরের বাইরে চলে যাবে, হচ্ছে কিনা সেটা মনিটরিং করা যাবে না, যে চাহিদাগুলো নজরে আনা হচ্ছে না সেগুলো কিন্তু আমাদের আয়ত্তের বাইরে চলে যাবে। তো এই এই জায়গা এই এবং এই সক্রিয়তার একটা জিনিস আমি বলবো যে এই এই পার্টিকুলার শ্রম কমিশন যে একটা ত্রিপক্ষীয় কথা আলতাফ পারভেজও বলেছে, এটাও আমাদের বোঝা দরকার। যদি আমরা শুরুতেই ধরে নিই যে রাষ্ট্র কিছু করবে না, মালিক পক্ষ কিছু করবে না, এলিট গ্রুপ কিছু করবে না, তাহলে কিন্তু শুরুতে আমরা অনেকটা হেরে গেছি। কারণ তাহলে তো কিছু করবে না এটা ধরে নিয়েই আমি ওই আলাদা শক্তি নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়ব না। সো আমি যেটা অনুরোধ করব যে না, এই জায়গা সক্রিয়তার এই জন্যই গুরুত্বপূর্ণ যে মালিক পক্ষের কোথায় ধাক্কা দেওয়া যাবে, কোন জায়গায় তাদের থেকে ন্যূনতম বিষয়টা। চা শ্রমিকদের এই আন্দোলনের সময় আমরা একটু ইয়ে ছিলাম পরিসংখ্যান ইত্যাদির দৃষ্টিকোণ থেকে, ওখানে দেখেছিলাম এই যে মজুরি বোর্ড, যেমন মজুরি বোর্ড এগুলো, এবং এটার সূত্র ধরে আমি আমার অন্য পয়েন্টে আসতে চাই যে এই যে চাহিদা, যে আপনারা একটা চাহিদা তৈরি করলেন, এটা অন্তর্বর্তীকালীন সরকারকে দিলেন, তারা কতটুকু নিবে কি নিবে না সেটা এখনো দেখার অপেক্ষায় আছে। কিন্তু আমাদের মতো সমাজে রাষ্ট্র এটা কিন্তু একটা সরকার বা সরকার প্রধান বা কোনো পার্টিকুলার গ্রুপ নয়, রাষ্ট্র একটা সার্বিক একটা প্রাতিষ্ঠানিক অবয়ব আছে। এই প্রাতিষ্ঠানিক অবয়বের কোন জায়গায় কোন গ্রন্থিগুলোতে নজর দিতে হবে, ধাক্কা দিতে হবে এবং কিছু অর্জন করতে হবে। এই বুদ্ধি, জ্ঞান এবং এই মনোযোগটা আমাদের তৈরি করতে হবে। এই চা শ্রমিকদের বিষয়টা আমার খেয়াল আছে, আমি আর ফিলিপ গাইন আমার আরেক সহকর্মী, যে মজুরি বোর্ড, এই মিনিমাম ওয়েজ বোর্ড ছিল, সেখানে প্রায় ইয়ে হয়েছিল যে একটা ওই একমাত্রিকভাবে মালিক পক্ষের চাপে একটা এটা এই ইয়েটার আগে, এই যে মজুরি বাড়ার আগে সেটা প্রায় পাশ হয়ে যেতে যাওয়ার পর্যায়ে ছিল। তো সেখানে ধাক্কাধাক্কি করার ফলে ওটা হয়নি। পরবর্তীতে আন্দোলন হয় এবং পরবর্তীতে এক ধরনের একটু হলেও মজুরিটা অ্যাকচুয়ালি বাড়ে। সো আমি বলছি এই যে মজুরি বোর্ড একটা ছিল শ্রম মন্ত্রণালয়ের মধ্যে, সেই জায়গাটা একটা স্তর যেখানে একজন যে প্রধান ছিলেন, পরে তাকে সরিয়ে দিতে বাধ্য হলেন, কারণ সচিব টচিবের উপর একটু চাপ সৃষ্টি করা হলো। সে রাষ্ট্রের প্রাতিষ্ঠানিক অবয়বটা বোঝা দরকার, কোন কোন জায়গায় ধাক্কা দিতে হবে। আমাদের একটা যদি ধারণা হয় যে আমরা একটা সরকার প্রধানের কাছে একটা আবেদনপত্র দিলাম, এটা কিন্তু এটাই পর্যাপ্ত নয়। মানে এটা হচ্ছে রাষ্ট্রের প্রাতিষ্ঠানিক অবয়বের সুনির্দিষ্ট জায়গায় এক নাগাড়ে নজরে আনতে হবে এবং ধাক্কাগুলো দিতে হবে। এদিকে নজর দেওয়া অত্যন্ত জরুরি। শেষ কথাটা এটা বলবো যে আমাদের যে অর্থনীতির এবং অর্থনীতিবিদ, আমি অর্ধ অর্থনীতিবিদ, আমাদের একটা Bangladesh সম্বন্ধে একটা ধারণা আছে যেটা এই জায়গায় অনেকগুলো সমস্যা তৈরি করছে। এই ধারণাটা হচ্ছে Bangladesh গত তিরিশ বছর যেভাবে এগিয়েছে, এটার অর্থনৈতিক সূত্র ধরে যদি একটা মডেল চিন্তা করি, এটার ভিত্তি হচ্ছে যে সস্তা শ্রমের অর্থনীতি। বাইরে যখন যাই আমরা, তখন আমাদের অর্থনীতির সেলিং পয়েন্ট হচ্ছে আমাদের এখানে সস্তা শ্রম আছে। গার্মেন্টস সেক্টরে রেমিটেন্স, দুটারই কিন্তু ভিত্তি হচ্ছে শ্রমটা তুলনামূলকভাবে সস্তা। আমরা যখনই বিদেশের সাথে কম্পিট করি, বলি যে এখানে শ্রমিক হচ্ছে সস্তা। এই যে সস্তা শ্রমের একটা আসক্তি, এটাতে সবাই আমরা কিন্তু অজান্তেই এটাতে এগ্রি করছি, এটা তো আমাদের একটা শক্তি। কিন্তু এইটা যদি এগ্রি করি তাহলে তো সস্তা শ্রমের বৃত্ত থেকে আমরা বেরোবো না, কারণ এটাই তো আমাদের অর্থনীতির শক্তি হিসেবে আমরা বলছি, ভাবছি, চিন্তা করছি যে সস্তা শ্রমের যে বৃত্ত, মানসিক বৃত্ত, তাত্ত্বিক বৃত্ত, এখান থেকে অ্যাকচুয়ালি বের হওয়ার সময় হয়ে গেছে Bangladesh এ। কারণ Bangladesh একটা সময় হয়তো প্রয়োজন ছিল, আমাদের যখন শুরু করেছে তিরিশ বছর পরে, এখন এই সস্তা শ্রমের আসক্তিটা কিন্তু রয়ে গেছে এখনো বিশেষ কোনো গোষ্ঠীর মধ্যে, হয়তো particular segment of the elites, তাদের মধ্যে, ইভেন কিন্তু গভর্নমেন্টেরও বিশাল অংশের মধ্যে, ইভেন যারা ভাবছে যে জনগণের জন্য অনেক দরদি ইত্যাদি ভাবছি, কিন্তু ওই তাত্ত্বিক জায়গায় ঘুরে ফিরে আমরা সেই সস্তা শ্রমের অর্থনীতি সেটার মানসিক আবদ্ধের মধ্যেই রয়ে গেছে। একদিকে বলছি গ্র্যাজুয়েশন, এলডিসি থেকে গ্র্যাজুয়েট করবো, মধ্যম আয়ের ঢুকে যাব, কিন্তু ঘুরে ফিরে ওই দুই খাতের উপরই বসে আছে, গার্মেন্টস এবং রেমিটেন্স, এবং ওই দুই খাতেরই সেলিং পয়েন্ট হচ্ছে সস্তা শ্রম। এখান থেকে মানসিকভাবে কিন্তু বেরোতে হবে এবং অর্থনীতিবিদদেরও তাত্ত্বিকভাবে বেরোতে হবে যে আমরা অন্য খাতগুলো বের করবো অ্যাকচুয়ালি, এবং ওইটা না করলে আমরা ওই যে শ্রম মজুরি যে কম দিচ্ছি তাকে কিন্তু অলরেডি মানসিকভাবে জায়েজ করে রেখেছি শুরুতে। এটাই তো হওয়ার কথা, এটাতে কেমন না হলে আমরা তো কম্পিট করে পারবো না। এই জায়গা থেকে আমাদের বের হওয়াটা অত্যন্ত জরুরি। আলতাফ পারভেজ বলছেন যে আশাবাদী আর নন। আজকের শেষ কথাটা এটা হতে পারে না। কি কারণে আশাবাদী নন আলতাফ পারভেজ সেটা বলেছে এবং আমরাও সেটা ভালো করে জানি, কিন্তু শেষ কথা হচ্ছে আশাবাদী নই, এইটা নিয়ে ঘর থেকে বের হওয়া যাবে না, কারণ আশাবাদটা বিসর্জন দেওয়া যাবে না। যাদের জন্য এই মুহূর্তে আশাবাদ স্তিমিত হয়ে আছে, আশাবাদ নেই বলে আলতাফ পারভেজ বলতে বাধ্য হচ্ছে, সেই কারণগুলো আমরা অনুধাবন করি। সেখানে নির্মোহভাবে এক ধরনের হালকা বিশ্লেষণের ভিত্তিতে হবে না। পাশের বন্ধুও যদি এখানে দোষী সাব্যস্ত হয়, সেই দোষী বলার সাহসটা রাখতে হবে অ্যাকচুয়ালি, কারণ আমরা এই আশাবাদটা বিসর্জন দেওয়ার কোনো অবকাশ নেই। এবং আশাবাদ কেন নেই সেটার নির্মোহ বিশ্লেষণ শুধু নয়, এটা জোরালোভাবে বলতেও হবে এবং আশাবাদ তৈরির নতুন পথগুলো তাহলে তৈরি করতে হবে। ধন্যবাদ।